আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কৃষক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি একটি সুন্দর চমৎকার আবদ্ধ খামার। এটি যদিও এই খামারটি অধিকাংশ সময় মাঠে থাকে, কিন্তু এখন বর্তমানে আবদ্ধ রয়েছে, কারণ আমার পিছনে যে মাঠ দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন আবাদি জমিনে ভরা। আর চমৎকার বিষয় হলো এই খামারের যিনি উদ্যোক্তা তিনি একজন নারী। নারী হয়েও এত সুন্দর একটি খামার স্থাপন করা সম্ভব, বা নারী হয়েও বেশ কিছু পন্থা অবলম্বন করে আয়ের উৎস তৈরি করা সম্ভব, সেটা দেখিয়েছেন আজকের এই নারী উদ্যোক্তা। আমরা এই নারী উদ্যোক্তাকে পেয়ে khamar bangla twenty four team অবশ্যই আনন্দিত। বাংলার ঘরে ঘরে এরকম নারী উদ্যোক্তার সৃষ্টি হলে বাংলার খামার ব্যবস্থাপনা বা বাংলার আয়ের উৎসটা অবশ্যই বৃদ্ধি পাবে। আমরা এই সকল নারী উদ্যোক্তাকে অবশ্যই স্যালুট জানাই। আমরা আজকের এই নারী উদ্যোক্তার কাছ থেকে জানার চেষ্টা করব সকল বিষয়, খামার ব্যবস্থাপনায় কিভাবে আসলেন, কিরকম আয় বা ব্যয় হচ্ছে এই খামার থেকে, এবং কিরকম ভাবে এই খামার শুরু করলে আপনারাও আজকের এই নারী উদ্যোক্তার মতো একজন সফল নারী উদ্যোক্তা হতে পারবেন বা একজন সফল উদ্যোক্তা হতে পারবেন, সেই বিষয়ে জানার চেষ্টা করব। তো আর দেরি কেন, চলুন আজকের এই নারী উদ্যোক্তার সাথেই কথা বলে বিস্তারিত জানি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি একজন নারী উদ্যোক্তাকে নিয়ে। শুরুতে যেমনটি বলেছি যে আজকে নারী উদ্যোক্তা কিন্তু খুবই কর্মঠ এবং দক্ষতার সাথে এই খামারটি পরিচালনা করেন। তো আমরা কথা বলবো ওনার সাথে, চলুন সরাসরি ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তারপর আমরা একটু আপনার এই খামার বিষয়ে কিছু প্রশ্ন করতে চাই, অবশ্যই আশা করি সঠিক অ্যান্সার দিবেন। আপা, আমরা প্রথমে একটু জানতে চাই যে আপনি হাঁস খামার করেন কত বছর হলো?
হাঁস খামার করি আমরা মোটামুটি পাঁচ বছর হয়।
পাঁচ বছর।
পাঁচ বছর।
এটা কি আপনি দেখাশোনা করেন না ভাই ওর সাথে একটু দেখাশোনা করেন?
ভাই আর দেখাশোনা করে, ওই মাঠে ঘাটে ওইটি রাখে, আর যখন ও বাড়িতে আনে সেখন আমি ওর সাথে হেল্প করি। তা আর কি ওঠার সময়।
এই পাঁচ বছরের হাঁস খামারে কি বাচ্চা দিয়ে করতেন নাকি বড় হাঁস ক্রয় করেন?
বড় হাঁসই, ডিম দেওয়া হাঁস।
ডিম দেওয়া হাঁস শুধু ক্রয় করেন, তাই না?
হ্যাঁ, প্রতি বছরই।
প্রতি বছরই তাই? আচ্ছা, এখন কি ডিম আছে আপনার হাঁসে? এই হাঁসে
এখন মোটামুটি ডিম ছিল, এর আগে পাঁচশো হাঁস ছিল, পাঁচশো হাঁসের সাড়ে তিনশো ডিম ছিল।
এখন মোটামুটি দুনিয়ার এই যে দেশের আবহাওয়া খারাপ, এই কারণে বৃষ্টি বাদল নাই, আর খাদ্য দেওয়া কম হয়ে গেছে, এই কারণে ডিম এখন কমে গেছে।
ডিম নেই বললেই চলে।
হ্যাঁ,
আচ্ছা, এই এখন কতগুলো আছে আপনার এখানে?
এখন আছে মোটামুটি মনে হয় পাঁচশোর কয়েকটা কম।
পাঁচশো কয়েকটা কম। তার মানে এই হাঁসটাই আপনি কত করে কিনেছিলেন?
এই হাঁসটা কিনছিল হলো কত হাজার, মনে হয় পঞ্চাশ হাজার টাকা শ।
অর্থাৎ পাঁচশো টাকা পিস এরকম ভাবে ক্রয় করা হয়েছিল।
হ্যাঁ, জি
যখন ক্রয় করলেন তখন ভালো পার্সেন্ট ডিম ছিল।
জি।
আচ্ছা, কতদিন আগে ক্রয় করা হয়েছিল?
হাঁস তো মোটামুটি আমরা পালি, রেগুলারই পালি, কিন্তু যখন আবার এই হাঁসের বয়স হয়ে যায় হয়তো দুই, হ্যাঁ এটা তো আর করছে মোটামুটি না, এক বছর না, এটা হচ্ছে হলেন গিয়ে মনে হয় চার পাঁচ মাস।
এটা এটা কতদিন হলো আপনারা ক্রয় করেছেন? এক বছর, চার পাঁচ মাস ধরে এটা নিয়ে এসছেন। এখান থেকে ভালো একটা লাভও হয়েছে। এখন তো নাই, এখন যদি মাঠে ঘাটে আবার দেওয়া শুরু হয় তাহলে আবার ডিম আসবে।
নাই। হ্যাঁ, আবার ডিম আসবে।
আমরা একটু আপনার সাংসারিক অবস্থা জানতে চাই যে হাঁস পালন করে কেমন চলছে আপনার এই সংসার?
হাঁস পালন করে মোটামুটি আর কি, যে আমার একটা হলেন গিয়ে এই যে গাড়ি কেনা হয়েছে, রাশিয়ান গাড়ি, সেই রাশিয়ান গাড়ির কিস্তি তোলা হয়েছে মোটামুটি হাঁসের টাকা দিয়ে, ডিমের বেচার টাকা দিয়ে রাশিয়ান কিস্তি চালায়।
আচ্ছা
তারপরে মনে করেন যে রাশিয়ানরা এই হাঁসের ডিম দিয়ে কিস্তি চালায়, আর মনে করেন যে আর অল্প কিছুদিন হলে রাশিয়ানের টাকাটা শোধ হবে।
আচ্ছা, তার মানে এটা দিয়ে একটা গাড়ি আপনারা করেছেন।
আঠারো। হ্যাঁ,
আচ্ছা, এখন বিষয় হলো যে এটা থেকে আপনি আর কি কি করেছেন? এটা তো এক আধ বছরের হিসাব গেল, তারপরে কি করেছেন?
না, এটা দিয়ে আমরা বাড়ি করছি, তারপরে জমি কিছু টাকা জমি কেনাও ছিল, পরে সে জায়গায় কিছু একটু ঋণ আছিল সেটা শোধ করছি।
আচ্ছা, এই হাঁস পালন আগে ভাই কি করতো?
ও আগে রাজমিস্ত্রি কাজ করতো।
রাজমিস্ত্রির কাজ। কোথা থেকে জানলেন যে হাঁস খামার করতে হবে?
হ্যাঁ, সেই এলাকা ধরে আগেও দুই চারজন পালছে, কিন্তু তারপরে থেকে আমারে পায়।
ওখান থেকে আপনাদের দেখা আর কি।
হ্যাঁ, এখন মোটামুটি সবার চাইতে আমার এটাই ভালো চলছে।
দেখ,
আর
মানে আপনারটাই এখন ভালো আছে, মানে সবার চেয়ে আপনার ইনকামটা ভালো হয়।
হ্যাঁ, ভালো আছে।
তো যেভাবে ইনকাম হচ্ছে এভাবে যদি ইনকাম হয় সামনে কি বড় করবেন নাকি আরো?
হ্যাঁ,
কি খাবার দেন এখন?
এখন খাবার দেয় মোটামুটি, এখন দেয় হলো ধান দেয়, আর এর আগে দিছে ফিড দিছে, লেয়ারিং খাদ্য দিছে, তারপরে গমের কুচি দিছে।
হুম হুম। আচ্ছা
দিতে দিলে পরে এগুলি দিলে মোটামুটি ডিম এক বুধবারে ধরে থাকে, ডিম ছাড়ে না।
আচ্ছা, তো আপনার এই যে প্রায় পাঁচশোর মতো হাঁস রয়েছে, এখান থেকে আপনারা সর্বোচ্চ কত ডিম পেয়েছেন?
সর্বোচ্চ ডিম এখন এটা তার হিসাব নাই, কিন্তু একদিনে একদিন মনে করেন সাড়ে তিনশো ডিম দিলে তাহলে হলো আঠারোশো উনিশশো টাকা শও, তাহলে
মানে একদিনে একদিনে সর্বোচ্চ কত ডিম উঠেছিল? জি হুম, না আমরা ডিমের হিসাবটা নিচ্ছি যে একদিনে আপনারা সর্বোচ্চ কতগুলো ডিম তুলতে পেরেছেন খামার থেকে?
ওই সাড়ে তিনশো সাড়ে তিনশো
সাড়ে তিনশো পিস। আচ্ছা, সেখান থেকে কেমন লাভ হয়েছিল?
অনেক লাভই হয়েছে।
সাড়ে তিনশো ডিম থেকে খরচ কেমন হলো
খরচ হয়েছে সেই সময় মনে করেন হাজার দুই মনে হয় খরচ হয়েছে প্রতি ডিম, বাকি ডিম লাভ হয়েছে।
আর বাকি টাকা লাভ হয়েছে? আচ্ছা, আমরা একটু জানতে চাইবো যে এইটা যখন আপনারা বয়স হয়ে যায়, এই হাঁসটার যখন বয়স হয়ে যায় তখন তো আপনারা বিক্রি করে দেন, তো সেক্ষেত্রে কোথায় বিক্রি করেন?
হ্যাঁ জি, এই যে কাটাই পাটি নিয়ে যায়, কাটাই পাটি
কাটাই পাঠিয়ে নিয়ে যায়। তখন কি এরকমই দাম থাকে না একটু কমে যায় দাম?
এরা কমে, ওরা অল্প কিছু কমে।
অল্প কিছু কমে যায়। আচ্ছা, এইভাবেই তাহলে লালন পালন করে আসছেন হাঁস খামার।
জি,
আচ্ছা, এই যে প্রতিবেশী থেকে শুরু করে আপনারা এলাকাতে কেমন সবাই কি বলে, আপনারা স্বামী স্ত্রী মিলে খামার করেন, কেউ কি কি চোখে দেখে সবাই?
সবাই ভালো চোখে দেখে আর কি, তো মানে সবার কাছেই ভালো আছি সবাই, হ্যাঁ সবার কাছেই ভালো আছি, সবাই খুশি আছে আমাদের উপরে।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, না আমি আমি এদিক দিয়ে আসতে আপনার কথা বললাম যে হাঁসগুলো কার বা কি অবস্থায় আছে, তো বললো যে আপনাদের বাড়িতে তো ধনী বাড়ি বলছে, যে ধনী বাড়ির।
ধনী বাড়ি ওটাই।
আচ্ছা আচ্ছা, মানে হাঁস পালন করে আসলে এতটুকু আশা করেছিলেন, মানে পেয়েছেনও তাই।
জি হ্যাঁ।
আচ্ছা, আমরা দোয়া করি আপা যে আপনি আরো বড় হন এবং আরো ভালো থাকেন। তো নতুন উদ্যোক্তা বা আপনাদের মতো যারা নারী উদ্যোক্তা রয়েছে তাদের কি বলতে চান যদি একটু বলেন?
এখন আমি এটা বলতে চাই যে নারী যারা আছেন তারা এরকম আমি যেমন স্বামী নিয়ে একটু সকালে বিকালে হেল্প করতেছি, তখন এমন আপনারাও করেন। হাঁস পালনে অনেক লাভ, অনেক ভালো থাকা যায়, সবার কাছে সবার চোখে আমরাও ভালো, আপনারাও ভালো থাকেন, অনেক কিছু করতে পারবেন।
অনেক ধন্যবাদ আপা, ভালো থাকবেন এবং সেই সাথে আপনার খামারের অবশ্যই শুভকামনা করছি এবং আরো দীর্ঘায়িত হোক আপনার খামারটি, আরো বড় হোক এবং এখান থেকে আরো বেশি বেশি লভ্যাংশ পান সেই প্রত্যাশা করছি।
শুক্র আলহামদুলিল্লাহ,
আমরা আমরা পরবর্তীতে চেষ্টা করব আরো একবার আপনাকে দিয়ে একটা প্রোগ্রাম করার জন্য। ভালো থাকবেন আপা, আল্লাহ হাফেজ।
শুক্র আলহামদুলিল্লাহ, ভালো থাকেন আর দোয়া করেন আমাদের জন্য।
অবশ্যই। দর্শক বন্ধুরা, শুনছিলাম এতক্ষণে যে নারী উদ্যোক্তার কথা, স্বামীকে সহযোগিতা করার পাশাপাশি যে খামারগুলো গড়ে তোলেন অনেক সুন্দর এবং দৃশ্যমান, এবং এই খামারের আয়ের উৎস দিয়েই কিন্তু বেশ কিছু উন্নয়ন কিন্তু উনি সাধিত করতে সক্ষম হয়েছেন। যেমন জমি ক্রয় করেছেন এবং একটি গাড়ি কিন্তু ওনার স্বামীকে কিনে দিতে সক্ষম হয়েছেন। সেই সাথে এখান থেকে আয়ের উৎস দিয়ে উনি কিন্তু ভালো আছেন এবং প্রতিবেশীর মুখে যেমনটি শোনা গেল যে উনি কিন্তু অনেক অনেক বেশি ভালো আছেন। যারা নারী উদ্যোক্তা রয়েছেন অবশ্যই ওনার মতো আদর্শ নিয়ে আপনারাও খামার করতে পারেন, খামারের সাথে যুক্ত হতে পারেন। আমরা মনে করি হাঁস খামার অবশ্যই লাভজনক একটি ব্যবসা, আপনারা অবশ্যই হাঁস খামারের সাথে যুক্ত থাকবেন। দর্শক, আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।